প্রশ্ন ১, কোন দেশ প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে? উত্তর হলো ক, নিউজিল্যান্ড। ২, কে বলেছিলেন মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত? উত্তর খ, জ্যাঁ রুশো। ৩, নিচের কোনটি শেক্সপিয়ারের রচনা নয়? উত্তর হল doctor Faustus. ৪, September on Jessore road কবিতাটি কে লিখেছেন? উত্তর খ, Allen Ginsberg. ৫, Bangladesh delta plan ২১০০ প্রণয়নে কারিগরি সহায়তা প্রদানকারী দেশ কোনটি? উত্তর গ, নেদারল্যান্ড। ৬, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর ভূমিতে নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্র পরিচালক কে? উত্তর ক, আলমগীর কবির। ৭, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? উত্তর হল ঘ, Union of Soviet Socialist Republics, বর্তমান রাশিয়া। ৮, বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য নিচে উল্লেখিত কোন বিদেশি নাগরিককে বীর প্রতীক উপাধি দেওয়া হয়েছে? উত্তর হল খ, WAS ওডারল্যান্ডকে। ৯, নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগটির সাথে ভারতের কোনো সীমান্ত নেই? উত্তর হল গ, বরিশাল বিভাগের সাথে। ১০, বিশ্বের সবচেয়ে পুরাতন সংবাদ সংস্থা কোনটি? উত্তর হল খ, AFP। ১১, নিচের উল্লেখিত কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন? উত্তর ক, জে পল সার্ত্রে হবে। ১২, নিচে উল্লেখিত বাংলাদেশ সরকারের কোন মডেলটি জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে? উত্তর হল খ, কমিউনিটি ক্লিনিক।